আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি মহান আল্লাহর নামে। দর্শক, আপনারা হয়তো আল্লাহর রহমতে অনেক ভালোই আছেন। আপনাদের একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে সবাই তার প্রত্যেকের ধর্ম পালন করবেন। ধর্মের মূল গ্রন্থ যে কথাগুলো বলে সেই অনুযায়ী জীবন পরিচালনা করার চেষ্টা করবেন। আর মুসলমানদের জন্য আমার অনুরোধ, সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত সলাত জামাতের সাথে আদায় করতে হবে। এটা সবাই চেষ্টা করবেন, না হলে মুনাফিক অবস্থায় মৃত্যুবরণ হবে। আর মুমিন অবস্থায় যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মৃত্যুবরণ দেয়, আমিন ইয়া রাব্বুল আলামিন। দর্শক, আপনারা দেখছিলেন আমি আট আট দিন আট নয় দিন হয়েছে, সঠিক মনে নাই, আল্লাহ মাফ করুক। হ্যাঁ, আট নয় দিন বা সাত দিন এরকম হয়েছে আমি এই ক্ষেতটাতে পানি দিয়েছিলাম। আজকে হচ্ছে রবিবার, গত রবিবার, সঠিক আট দিন, এক সপ্তাহ হয়েছে সাত দিন। এই ক্ষেতটায় আমি পানি দিছিলাম, সেচ দিছিলাম আর সার দিছিলাম। দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই একটা সোপ, এটাতে সর্বনিম্ন মানে একশোর উপরে, গণনা তো করার মতো লাইন নেই আমার আসলে। দেখেন কি পরিস্থিতি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রচুর পরিমাণে ফলন হয়েছে মাশাআল্লাহ। ওই সাইডটাতে একটু কম, কারণ ওই সাইডটা নতুন লাগাইছি, একটা কাটা দেওয়া হয়েছে, আর এইগুলো একটু পুরাতন। দেখেন আপনারা কি পরিস্থিতি, আল্লাহু আকবার। ঘাসে যদি সঠিক সময় সেচ এবং সার, এই দুইটা জিনিস দেওয়া একটু পরিচর্যা নর্মাল, অত পরিচর্যা লাগে না, তাহলে আপনার পর্যাপ্ত পরিমাণে ফলন আসবে ইনশাল্লাহ। তবে ঘাস ছাড়া গরু পালন এটা সম্ভব না বলবো না, সম্ভব, টিকে থাকা অসম্ভব। আপনি ঘাস ছাড়া পালন করতে পারবেন, বেশি দিন টিকতে পারবেন না, কারণ খড়ের যেই প্রচুর দাম বর্তমান, এই অবস্থাতে আপনি হয়তো টাকা বেশি যদি থাকে কিছুদিন টিকে থাকবেন, পরবর্তীতে টিকে থাকতে পারবেন না। কারণ এটা তো আপনি যে একটা অ্যাসেট, আপনি এখানে ইনভেস্ট করতেছেন, এখান থেকে কিছু পাওয়ার আশায়, এটাই তো। কিন্তু আপনি তো আসলে শেষ মুহূর্তে জিরো হয়ে যেতে হবে। এজন্য আমি সবাইকে রিকোয়েস্ট করব, আমি চাই সবাইকে সঠিক তথ্য দিতে। আল্লাহ যেন আমাকে সঠিক তথ্য দেওয়ার তৌফিক দান করে। ঘাস ছাড়া গরু পালন সম্ভব না একথা বলবো না, তবে সম্ভব, টিকে থাকা সম্ভব না।
আমার পার ডে হয়তো একশো কেজির উপরে ঘাস যাচ্ছে। এখানে যদি আমি খড়, শুধু খড় দিতাম, বর্তমান খড়ের যে দাম, আমার প্রচুর খরচ আসতো। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার যে ঘাস হচ্ছে, আল্লাহু আকবার। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সঠিকভাবে হালালভাবে কাজ করার তৌফিক দান করে, হারামের দিকে যেন না যাই। সবার কাছে আমার একটা অনুরোধ, সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের ঘাসের কাটিং লাগলে আমার কাছ থেকে নিতে পারেন, ইনশাআল্লাহ আমি দেব। আমার ওই বড় ঘাসগুলো আছে ওইখান থেকে, কোনো টাকা লাগবে না, অল্প, বেশি দিতে পারবো না, হ্যাঁ অল্প কিছু লাগলে আমারে বললে আমি ইনশাআল্লাহ দিয়ে দেবো। সওয়াবের উদ্দেশ্যে যদি কেরুর হয় তাহলে তার কাছ তার একজন নিলে এভাবে আমার সওয়াব আসবে ইনশাআল্লাহ, পরকালের উদ্দেশ্যে দেব। কত সুন্দর ঘাস আল্লাহ দিছে আলহামদুলিল্লাহ। এখন আমি আসছি আমার ওই ক্ষেতটা একটু কোদাল কুপাবো, রোজা থেকে অন্য সময় কষ্ট হয়ে যায়, কিছুই করার নাই, তারপরেও করা লাগবে। এটা প্রতিনিয়ত কাজ, প্রতিদিনের কাজ প্রতিদিন না করলে পেন্ডিং পড়ে গেলে শেষে অনীহা চলে আসে, ভালো লাগে না। আর যারা ফার্ম করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমি সর্বোচ্চ চেষ্টা করব তাদেরকে সহযোগিতা করার জন্য। কেউ হতাশ হবেন না। যদি কারোর কোনো কিছু জানার ইচ্ছা থাকে আমার সাথে আলোচনা করলে আমি ইনশাআল্লাহ সৎ বুদ্ধি দেবো, আল্লাহ যদি চাই ইনশাআল্লাহ। সবাইকে যেন আল্লাহ ভালো রাখে, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।